আমি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এই বইটি থেকে অঘাসুর বধ এই লীলাটি আমি পাঠ করছি। শ্রীকৃষ্ণ যখন তার সখাদের সঙ্গে বাল্য লীলাবিলাস করছিলেন, তখন অঘাসুর নামক একটি অসুর কৃষ্ণকে বন্ধুদের সঙ্গে খেলতে দেখে অধৈর্য হয়ে তাদের সকলকে হত্যা করার মনস্থ করলেন। অঘাসুর এত ভয়ঙ্কর ছিল যে স্বর্গের দেবতারা পর্যন্ত তাকে ভয় পেত। স্বর্গের দেবতারা যদিও অমৃত পান করে তাদের আয়ু বল বৃদ্ধি করেছে, কিন্তু তারাও এই অঘাসুরের ভয়ে ভীত ছিল এবং তারা ভাবত কবে এই অসুরটার মৃত্যু হবে। স্বর্গলোকবাসীরা অমরত্ব লাভ করার জন্য অমৃত পান করেন, কিন্তু তাদের অমরত্ব সম্বন্ধে তাদের পূর্ণ আস্থা নেই। পক্ষান্তরে যে সমস্ত বালকেরা কৃষ্ণের সঙ্গে খেলা করছিল, তারা সেই অসুরটাকে মোটেই ভয় পেল না। তারা ছিল সম্পূর্ণ নির্ভীক। মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার সব রকম জড় আয়োজনগুলি অনিশ্চিত, কিন্তু কেউ যদি কৃষ্ণের শরণাগত হয় তাহলে অমরত্ব সম্পর্কে তার কোনো সংশয় থাকে না। অঘাসুর কৃষ্ণ এবং তার বন্ধুদের সামনে উপস্থিত হয়ে হয়েছিল। সে ছিল পুতনা এবং বকাসুরের ছোট ভাই। সে ভাবল, কৃষ্ণ আমার ভাই এবং বোনকে হত্যা করেছে, এখন আমি তার সখা এবং গোবৎস সহ তাকে হত্যা করব। অঘাসুর কংসের দ্বারা প্ররোচিত হয়েছিল, তাই খুব দৃঢ় সংকল্প নিয়ে সে এসেছিল। অঘাসুর ভাবছিল তার শেষে তার ভাইয়ের উদ্দেশ্যে শস্য ও জল অর্পণ করবে এবং সমস্ত গোপবালক সহ কৃষ্ণকে হত্যা করবে। তখন আপনা থেকেই সমস্ত ব্রজবাসীরা মারা যাবে। সাধারণত গৃহস্থদের কাছে শিশুরাই হচ্ছে জীবন। যখন শিশুদের মৃত্যু হয় তখন তাদের প্রতি গভীর স্নেহবশত তাদের পিতামাতারাও প্রাণ ত্যাগ করেন। এইভাবে সমস্ত ব্রজবাসীদের হত্যা করার সংকল্প করে মহিমা নামক যোগসিদ্ধির প্রভাবে অঘাসুর একটি বিরাট আকার ধারণ করল। অসুরেরা সাধারণত সব রকম যোগসিদ্ধিতে অভিজ্ঞ হয়। অষ্টাঙ্গ যোগের মহিমা সিদ্ধি নামক সিদ্ধির প্রভাবে যোগী নিজেকে তার ইচ্ছা অনুসারে বিরাট আকার ধারণ করতে পারে। অঘাসুর সেই যোগসিদ্ধির প্রভাবে আট মাইল লম্বা একটি বিশাল আকৃতি অজগর সাপের রূপ ধারণ করল। এই অদ্ভুত আকৃতি ধারণ করে সে যখন তার মুখ ব্যাদান করল, তখন তা দেখে মনে হলো যেন একটা পর্বতের গুহা। কৃষ্ণ এবং বলরাম সহ সমস্ত বালকদের গ্রাস করার আশায় সে পথের উপর শয়ন করে রইল। সেই বিশাল আকৃতির অজগর সাপের রূপ ধারণ করে যখন সে তার মুখ হাঁ করল, তখন তার অধর এবং ওষ্ঠ আকাশ ও মাটিকে স্পর্শ করল। তার মুখবিবর দেখে মনে হলো যেন একটা অন্তহীন পাহাড়ের গুহা। তার জিহ্বাকে মনে হলো যেন এক বিস্তীর্ণ পথ। তার নিঃশ্বাস ছিল প্রচণ্ড ঝড়ের মতো, আর তার চোখ দুটো ছিল জ্বলন্ত অগ্নিপিণ্ডের মতো। প্রথমে বালকেরা মনে করল যে সেটা একটা মূর্তি, কিন্তু একটু পরীক্ষা করার পরে তাদের মনে হলো সেটা মুখ হাঁ করে রাস্তার ওপর পড়ে থাকা একটি বিশাল সাপের মতো। বালকেরা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, মনে হচ্ছে এটা যেন বিরাট একটা সাপ, আমাদের গিলে খাওয়ার জন্য এইভাবে এখানে শুয়ে আছি। দেখি, দেখো আমাদের খাওয়ার জন্য কেমন মুখটা হা করে রয়েছে। তাদের মধ্যে একজন বলল, হ্যাঁ, তুমি যা বলছো ঠিক। এর ওষ্ঠটা যেন সূর্যকিরণে রঞ্জিত মেঘমণ্ডলের মতো, আর এর অধর ভূমিতে প্রতিবিম্বিত রক্তিম আভাযুক্ত সূর্যের মতো। এর মুখের ডান এবং বাঁদিকটা দেখো, এর মুখটা দেখে মনে হচ্ছে যেন একটা বিরাট পাহাড়ের গুহা, যার উচ্চতা মাপা যায় না। এর তীক্ষ্ণ দাঁতগুলো পাহাড়ের চূড়ার মতো। এই বিস্তৃত দীর্ঘ পথটি হচ্ছে এর জিহ্বা, আর মুখবিবর পর্যন্ত পর্ব মুখবিবর পর্বতের গুহার মতো অন্ধকার আচ্ছন্ন।
দাবানলের মতো উষ্ণ বায়ু হচ্ছে এর নিঃশ্বাস, এবং এর মুখ থেকে যে দুর্গন্ধ বেরোচ্ছে সেটা তার উদরস্থ প্রাণীসমূহের গলিত মাংসের গন্ধ। তারপর তারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলেন, আমরা সকলে যদি একসঙ্গে এই মহাসর্পের মুখে প্রবেশ করি তাহলে কিভাবে ও আমাদের গিলে খাবে? আর ও যদি আমাদের সকলকে একসঙ্গে গিলে ফেলে তবুও কৃষ্ণকে গিলতে পারবে না। কৃষ্ণ তক্ষুনি তাকে ওকে মেরে ফেলবে, ঠিক যেমন বকাসুরকে মেরেছিল। এইভাবে কথা বলতে বলতে তারা কৃষ্ণের পদ্মসম অপূর্ব মাধুর্যমণ্ডিত মুখ দর্শন করে উচ্চহাস্য করতে করতে এবং হাততালি দিতে দিতে সেই বিশাল অজগরের মুখে প্রবেশ করতে লাগলো। এদিকে কৃষ্ণ, যিনি পরমাত্মারূপে সকল হৃদয়ে হৃদয়ে বিরাজমান, বুঝতে পারছিলেন যে এই বিরাট শিলারূপী শরীরটি একটি অসুর। তখন তিনি পরিকল্পনা করতে লাগলেন যে কিভাবে তিনি তার অন্তরঙ্গ বন্ধুদের রক্ষা করবেন। গো এবং গোবৎস সহ সমস্ত বালকেরা তখন সেই বিরাট আকৃতির অজগরের মুখে প্রবেশ করেছে, কিন্তু কৃষ্ণ তখনও প্রবেশ করেননি। অসুরটি কৃষ্ণের প্রবেশ করার প্রতীক্ষা করতে লাগলো এবং ভাবতে লাগলো, কৃষ্ণ ছাড়া আর সকলেই প্রবেশ করেছে, এই কৃষ্ণ আমার ভাই ও বোনকে হত্যা করেছে। কৃষ্ণ হচ্ছেন সকলের নিরাপত্তার পরম প্রতিশ্রুতি। কিন্তু যখন তিনি যখন দেখলেন যে তার বন্ধুরা সেই মহাসর্পের উদরে প্রবেশ করেছে, তখন ক্ষণকালের জন্য তিনি বিমর্ষ হয়ে পড়লেন। তার স্বকীয় মায়াশক্তি কি অদ্ভুতভাবে কাজ করে করে সেটা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। তিনি তখন ভাবতে লাগলেন কিভাবে এই অসুরটিকে হত্যা করা যায়, অথচ এই সমস্ত বালক এবং গোবৎসদের উদ্ধার করা করা যায়। যদিও কৃষ্ণের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, তবু তিনি এভাবে ভাবতে লাগলেন। অবশেষে তিনি উপায় স্থির করে সেই অসুরের মুখে প্রবেশ করলেন। এইভাবে কৃষ্ণকে প্রবেশ করতে দেখে মেঘের অন্তরালে অবস্থিত দেবতারা ভয়ে হাহাকার করে উঠলেন। আর সেই সময় কংস আদি রক্তমাংস ভুক রাক্ষসেরা অত্যন্ত আনন্দিত হল। অসুরটি যখন কৃষ্ণ এবং তার সাথীদের পিষে ফেলবার চেষ্টা করছিল, কৃষ্ণ তখন দেবতাদের হাহাকার শুনতে পেলেন এবং তিনি তৎক্ষণাৎ সেই অসুরের গলদেশে নিজেকে বর্ধিত করতে লাগলেন। যদিও সেই অসুরটি একটি বিরাট শরীর ধারণ করেছিল, কিন্তু তবুও কৃষ্ণের বর্ধিত হওয়ার ফলে তার কণ্ঠ রুদ্ধ হয়ে শ্বাস বন্ধ হয়ে গেল এবং চোখ দুটো ঠিকরে বেরিয়ে পড়ল। তার প্রাণবায়ু কোন দিক কোনো দিক দিয়ে বেরোনোর পথ না পেয়ে তা ব্রহ্মরন্ধ্র ভেদ করে বেরিয়ে গেল। এইভাবে সেই অসুরটির মৃত্যু হল। কৃষ্ণ তখন তার বন্ধুদের এবং গোবৎসদের প্রতি তার করুণাঘন দৃষ্টি দৃষ্টিপাত করে তাদের চেতনা ফিরিয়ে আনলেন এবং সেই অসুরের মুখ থেকে বেরিয়ে বেরিয়ে এলেন। কৃষ্ণ যখন অঘাসুরের মুখে ছিলেন তখন সেই অসুরের আত্মা এক অদ্ভুত জ্যোতিতে দশ দিক উদ্ভাসিত করে কৃষ্ণের বেরিয়ে আসার প্রতীক্ষায় আকাশে অবস্থান করছিল। এবং কৃষ্ণ যখন বেরিয়ে এলেন তখন দেবতাদের সামনে সেই জ্যোতি কৃষ্ণের দেহে লীন হয়ে গেল। আনন্দে আত্মহারা হয়ে স্বর্গের দেবতারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ওপর পুষ্পবৃষ্টি করতে শুরু করলেন এবং এইভাবে তারা তার আরাধনা করলেন। অপ্সরারা আনন্দে মগ্ন হয়ে নৃত্য করতে লাগলেন এবং গন্ধর্বরা সুমধুর সুরে ভগবানের বন্দনা করতে লাগলেন। বাদকেরা বাদ্য বাজাতে লাগলেন, ব্রাহ্মণেরা বৈদিক মন্ত্র উচ্চারণ করতে লাগলেন এবং ভগবানের সমস্ত ভক্তরা জয়ধ্বনি দিতে লাগল, জয় জয় পরমেশ্বর ভগবানের জয়।